নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার উদ্দেশ্য যদিও মকর রাশির এই মার্চ মাস কেমন যাবে সে বিষয়ে একটা ধ্যান ধারণা দেওয়া, কিন্তু তার আগে সকলের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, যারা দেখছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। 2.5 বছর পর এই মার্চ মাসের 29 তারিখ শনি রাশি পরিবর্তন করছেন, অর্থাৎ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন এবং 29শে মার্চ। এবং আরও একটি অভিনব ঘটনা, অভিনব বলবো না, এটা গ্রহদের অবস্থান অনুসারে ঘটে, তবে খুব রেয়ার, খুব রেয়ার। একসাথে বৃহস্পতি, কেতু, মঙ্গল ব্যতীত বাকি 6টি গ্রহ একত্রিত হতে চলেছে মীন রাশিতে, অর্থাৎ শুক্র, রাহু, বুধ বসে আছেন গোড়া থেকেই, 15 তারিখ থেকে রবি পৌঁছাচ্ছেন, শনি পৌঁছাচ্ছেন 29 তারিখ এবং চন্দ্র পৌঁছাচ্ছেন তার আগের দিন। একটা মহাসংযোগ মীন রাশিতে ঘটতে চলেছে। এটা যেরকম একটা বিশেষ একটা দিক, তার চেয়েও গুরুত্বপূর্ণ একটা দিক সেটি হচ্ছে এই যে কেতু বসে আছেন কন্যা রাশিতে, এখানে দেখুন 8টি গ্রহের দৃষ্টি কন্যা রাশিতে ওই সময়কালে পড়ছে, একই সাথে 8টি রাশির, অর্থাৎ মীন রাশি সাপেক্ষে কন্যা রাশি হচ্ছে সপ্তম, 6টি গ্রহ সরাসরি দৃষ্টি দিচ্ছে সপ্তম দৃষ্টি। এবারে মঙ্গল তার চতুর্থ দৃষ্টি অর্থাৎ পূর্ণ দৃষ্টি তিনি দিচ্ছেন এবং বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে রেখেছেন, অর্থাৎ কেতুর ওপর 8টি গ্রহের দৃষ্টি পড়ছে এই 29 তারিখ। সুতরাং একটা বিরাট ঘটনা, মহাজাগতিক ঘটনা যা প্রভাব ফেলবে সারা বিশ্বের ওপর, এই পৃথিবীর উপর, এটা কিন্তু অবশ্যম্ভাবী। যাই হোক, মূল আলোচনায় যাব। মকর রাশির জাতক জাতিকাদের বিরাট এক প্রত্যাশার অবসান ঘটতে চলেছে। তারা তাকিয়েছিলেন কবে তাদের সাড়ে সাতি কাটবে। হ্যাঁ, এই মার্চ মাস সেটাই হচ্ছে সেই শুভ সময়। 29শে মার্চ মকর রাশির জাতকদের সাড়ে সাতি থেকে মুক্ত হতে চলেছেন, সাড়ে সাতি থেকে মুক্ত হবেন মকর রাশির জাতকগণ। তো একদম অন্তিম মুহূর্তে 29শে মার্চ, তো আমি যখন এপ্রিলের আলোচনা করব অবশ্যই এই সাড়ে সাতি কেটে যাওয়ার ফলে কি কি ঘটবে এপ্রিল মাসে নিশ্চিত আলোচনা করব। তো এই মুহূর্তে যা গ্রহাবস্থান তার ভিত্তিতে আজকের আলোচনা মকর রাশির জাতকদের এই মার্চ মাসের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, ব্যাংক ব্যালেন্স, তাদের যোগাযোগ, পরাক্রমতা, ছোটোখাটো ভ্রমণ, গৃহ সুখ শান্তি, যানবাহন ক্রয় বিক্রয় ইত্যাদি। তারপর পঞ্চম স্থান শিক্ষা, সন্তান, প্রেম, রিপু ঋণ, রোগ, শত্রু ষষ্ঠে, সপ্তমে দাম্পত্য, ব্যবসা, বিবাহ, অষ্টম মারক, ধ্বংস, আধ্যাত্মিকতার এক জায়গা, নবম ভাগ্যস্থল, দশম কর্ম ক্যারিয়ার, একাদশ উপার্জন সঞ্চয়, দেবস্থলও বলা হয়, দ্বাদশ ব্যয়, আধ্যাত্মিকতার জায়গা। তো এত হয়তো বৃহত্তর আলোচনা না করলেও নিত্য প্রয়োজন বা নিত্য নৈমিত্তিক প্রয়োজনীয় বিষয়গুলোর উপর আমি আলোকপাত করছি। যাই হোক, মকর রাশিতে আমি এক লিখে রেখেছি। এটি হচ্ছে মকর রাশির ঘর, রাশির অধিপতি বর্তমান শনি দ্বিতীয় আছেন। সুতরাং এক্ষেত্রে বলে রাখি, এ পর্যন্ত বেশ কিছুটা আগে থেকেও বলছি যে মকর রাশির জাতকগণ মানসিকভাবে একটা বিধ্বস্ততার মধ্যে চলছেন, আর্থিকভাবেও বিধ্বস্ততার মধ্যে চলছেন মকর রাশির জাতকগণ। হ্যাঁ, বর্তমান গ্রহাবস্থানও যে আপনার পক্ষে খুব যে বিশাল দিয়ে দেবে তা নয়, তবে আগের তুলনায় অনেকটা বেটার ফল পাচ্ছেন এবং পাবেনও। ধীরে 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 একটা পরিবর্তন আপনারা পরিলক্ষিত করছেন। অবশ্যই। যাই হোক, একটা ফোন সম্ভবত এসেছিল বলে দেখছিলাম। একটা পরিবর্তন ঘটছে এবং ঘটবেও। আর্থিক দিকটা যথেষ্ট উন্নত হয়েছে এবং আরও বেশ কিছুটা উন্নত হবে। এই মার্চ 29টা যাক, তারপর দেখবেন অনেক কিছু পরিবর্তন হচ্ছে, মন মানসিকতা থেকে শুরু করে অনেক কিছু। কারণ চন্দ্র রাশি সাপেক্ষে শনি যখন তৃতীয় চলে যাবেন তখন কিন্তু একটা খুব ভালো লক্ষণ আপনার মধ্যে আসবে, মন মানসিকতার একটা পরিবর্তন হবে, মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, অনেক কিছু ঘটবে, যোগাযোগ হবে, ছোটোখাটো ভ্রমণ হবে, তখন আলোচনা করব। তো এই মুহূর্তে মোটামুটি যেটুকু দেখা যাচ্ছে আগের তুলনায় আপনার কিন্তু একটা সঞ্চয় বলবো না, সঞ্চয় যে হবে একদম বলবো না, কারণ আগে একটা ডেফিসিটে আপনারা রান করছিলেন, সেটায় কিছুটা রিকভারি যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ সঞ্চয়ের জায়গা হতো, কিন্তু আগের যে ড্যামেজ জায়গাটা অর্থনীতির ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, সেটা অনেকটা খাত খুলে রেখেছে আপনার জন্য। সেটা কিছুটা হলেও পূরণ না হোক, আপাতত চলার মতো একটা পরিস্থিতি আপনাদের মধ্যে চলছে এবং মার্চ মাসেও চলবে। দ্বিতীয় ঘরে শনি বসে আছেন, সেই ক্ষেত্রে বললাম। আর শরীর স্বাস্থ্য, মন মানসিকতা এক প্রকার খারাপ নয়, ভালোই যাচ্ছে, আগের তুলনায় বেটার, আগের তুলনায় বেটার। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, সাহস, বল ইত্যাদি এখান থেকে আমরা আলোচনা করে থাকি, ছোটোখাটো ভ্রমণও আলোচনা করি। সেখানে কিন্তু শুক্র, রাহু, বুধ বসে আছেন, পুরো মাসটাই থাকছেন, তো শুক্র বক্রিয় হচ্ছেন মাঝখানে। যাই হোক, এই যে গ্রহগুলি বসে আছেন এবং 15 তারিখ থেকে রবির অবস্থান ঘটে যাচ্ছে, একটা চতুর্গ্রহা যোগ তৈরি হচ্ছে ওখানে, একটা মানসিক বল ফিরে পাওয়ার জায়গা আপনার মধ্যে তৈরি হবে, একটা মানসিকভাবে আপনি প্রস্তুত হতে পারবেন, আমি পারবো, আপনার দ্বারা সম্ভব, এরকম একটা মনোভাব কিন্তু আপনার তৈরি হতে চলেছে। নতুন কিছু যোগাযোগের সম্ভাবনাও দেখা যাচ্ছে, কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে হ্যাঁ, সেখানে কয়েকটা যোগ তৈরি হয়ে গেছে, একটা নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে, একটা জড়ত্ব যোগ তৈরি হয়েছে, একটা লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, একটা গ্রহণ যোগ তৈরি হবে, সব মিলিয়ে অনেকগুলো যোগ, একটা ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হয়েছে, অনেকগুলো যোগ আপনার তৃতীয় ঘরে তৈরি হয়ে গেছে। সুতরাং এই যোগগুলো থেকে বেশ কিছু ভালো, বেশ কিছু মন্দ পাবেন। এবার মন্দটা কি কি পাবেন না, দেখুন, ধরুন ছোটোখাটো ভ্রমণ যোগ দেখাচ্ছে, এই জায়গা থেকে আমরা পাই, কিন্তু রাহু যে কিন্তু বসে আছেন আর বুধ হচ্ছে যাত্রার কারক গ্রহ, যাত্রাকালে কিন্তু একটা ভুলভাল হতে পারে, হঠাৎ যাত্রার সব কিছু প্রস্তুতি সত্ত্বেও, কোথায় যাওয়ার প্রস্তুতি সত্ত্বেও দেখা যাচ্ছে হঠাৎ কিছু আটকে গেল কোনো কারণে, এই ঘটনাগুলো ঘটবে। কিন্তু আপনার মধ্যে পরাক্রমতা, সাহস, জোশ, হিম্মত এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। যোগাযোগ কিছু তৈরি হবে, তবে যোগাযোগগুলোকে একটু খুঁটিয়ে দেখে নেওয়ার দরকার আছে। রাহু বসে আছেন তো একটু ভুলভাল পথে পরিচালিত করবেন, যাই যোগাযোগ হোক সেটাকে একটু ভেরিফাই করে দেখার দরকার আছে এবং প্রয়োজনও আছে। চতুর্থ ঘর থেকে আমরা সুখ, যানবাহন, মা, গৃহ ইত্যাদি আলোচনা করে থাকি। সেটি হচ্ছে মেষ রাশির ঘর, তার অধিপতি মঙ্গল কিন্তু ষষ্ঠে চলে গেছেন। এই জায়গায় বলবো যে দেখুন, আপনাদের দীর্ঘদিন কিন্তু একটা পারিবারিক অশান্তি চলছে, এখনও দেখা যাচ্ছে যে সেই অশান্তিটা কিন্তু থাকছে আপনাদের। আর আপনারা যে অর্থনীতির মাঝখান দিয়ে এসছেন তাতে কিন্তু যানবাহন ক্রয়, ভূমি ক্রয় খুব অসম্ভব ব্যাপার, না কেনাই ভালো এই মার্চ মাসে। আর একটু ব্লাড রিলেটেড সমস্যা যাদের আছে তাদের একটু সাবধানে থাকা প্রয়োজন আছে। যাই হোক, ষষ্ঠ ঘরে আমি আলোচনা করব। যাই হোক, খুব একটা পারিবারিক সুখ থাকবে না। দেখুন, যেটা দেখছি সেটা বলবো, আপনার মনোপছন্দ বা মনোমত বলাটা আমার কাজ নয়। গাড়ি যারা কিনতে চাইছেন, ফ্ল্যাট যারা কিনতে চাইছেন, একটু চেপে যান, সময়টা কিন্তু এই ক্ষেত্রে অনুকূল নয়। আর মায়ের শরীরটাকে একটু নজরে রাখতে হবে আপনাদের। এবারে চলে যাই পঞ্চম ঘর, বৃষ রাশির ঘর, বৃহস্পতি বসে আছেন। বৃষ রাশিতে বৃহস্পতি কিন্তু খুব একটা সাবলীল নন, তথাপি এইটুকু বলতে পারি, যেহেতু বৃহস্পতি বসে আছেন শুক্রের ঘরে এবং শুক্র বসে আছেন বৃহস্পতির ঘরে, সেই সুবাদে একটা ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হওয়ার সুবাদে বৃহস্পতি যে একদম যে ইনঅ্যাক্টিভ বা খারাপ ফলটা দেবেন ওই ঘর থেকে তা কিন্তু নয়। এই ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগের ফলে আপনি কিন্তু পঞ্চম স্থান থেকে বেশ কিছু ভালো ফল পাবেন। অর্থাৎ এখান থেকে আমরা প্রেম, শিক্ষা, সন্তান ইত্যাদি আলোচনা করে থাকি। এই ক্ষেত্রে বলবো এর অধিপতি তৃতীয় চলে গেছেন। প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা ভাব এমন আসবে যে ছাড়ি ছাড়ি রাখি রাখি ভাব, কিন্তু বৃহস্পতি সেটাকে কন্ট্রোল করবেন, অবশ্যই থাকবে, এটা কিন্তু ঠিক কথা। আর যারা পঠন পাঠনের সাথে যুক্ত, শিক্ষার সাথে যুক্ত, বিশেষ করে উচ্চ শিক্ষার সাথে যুক্ত, তাদের সময়টা খুব একটা খারাপ নয়, যথেষ্ট যথেষ্ট ভালো। কারণ বৃহস্পতির একটা নবম দৃষ্টিও আপনার রাশির উপর পড়ে আছে। সুতরাং দেখা যাচ্ছে যে শিক্ষাক্ষেত্র যথেষ্ট আপনাদের ভালো যাবে। যারা নতুন কোনো জায়গায় ভর্তি হতে চাইছেন, নতুন কোনো সাবজেক্ট নিয়ে পড়তে চাইছেন, যারা কোনো পরীক্ষার জন্য এক্সাম দিতে চাইছেন, তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট ভালো, খারাপ যাবে না। সময়টাকে কাজে লাগাতে হবে। আর সন্তান যারা গ্রহণ করতে চাইছেন অবশ্যই সময়টা ভালো, খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো সময়। তবে যেহেতু ষষ্ঠে মঙ্গল আছে, সেক্ষেত্রে একটু আমি বলবো, ষষ্ঠ স্থলে অলরেডি যাচ্ছি আলোচনায়। ষষ্ঠে মঙ্গল, এখান থেকে রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি আলোচনা করা হয়। এখানে দেখা যাচ্ছে ব্লাড রিলেটেড, মঙ্গল একটু ব্লাড রিলেটেড বিষয় নিয়ে বেশি যা দেখেন, সেই জায়গায় রক্তজনিত বিবিধ সমস্যা যাদের আছে তাদের একটু সচেতন থাকতে হবে। নতুন করেও কিছুটা আসার সম্ভাবনা আছে, কিছু রক্তপাত যোগ দেখা যাচ্ছে, মেবি সেটা অপারেশন হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, বা রক্তক্ষরণ জাতীয় যাদের রোগ আছে তাদের ক্ষেত্রেও সেটা বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে।
ঋণের ক্ষেত্রে বলি যে না, ঋণ খুব একটা হবে না কিন্তু, কারণ আপনারা তো অলরেডি অনেকটা জর্জরিত, আর নতুন করে সেখানে যে গোদের উপর বিস্ফোরা দেখা যাচ্ছে না। তবে একটু সচেতন থাকতে হবে আপনাদের, কারণ এখনও শনিদেব আপনার যে উপর যে সাড়ে সাতের প্রভাব রেখেছেন, একদম অন্তিম মুহূর্তে আপনারা চলছেন। সুতরাং আর কয়েকটা দিন আপনাদের একটু ধীরে সুস্থে পার করতে হবে। শত্রু মালিমোকদ্দমা সম্ভাবনা কিন্তু আছে, সেখান থেকে আপনাকে একটু সাবধান থাকতে হবে। সপ্তম ঘর অধিপতি চন্দ্র 54 ঘন্টা অন্তর পরিভ্রমণ করেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে মকর রাশিতে চন্দ্রের অবস্থান ধরে নিয়ে আলোচনা হচ্ছে। বাস্তব ক্ষেত্রে কিন্তু তিনি 54 ঘন্টা অন্তর পরিভ্রমণ করেন। দাম্পত্য ক্ষেত্রে আমরা যেটা দেখলাম, একটু সম্পর্কের অবনতি অবশ্যই আসবে, আবার ভালোও হবে, একটু উত্থান পতন হবে। আর ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা উত্থান পতন ভাব থাকছে, একদম যে ফ্লুয়েন্টলি চলবে তা কিন্তু দেখাচ্ছে না, আপ ডাউন আপ ডাউন অবস্থায় চলবে, তবে আগের তুলনায় অনেকটা বেটার ফল পাবেন। আর 29শে মার্চের পর অনেকটা বেটার পাবেন, তবে অনেকটা আপনারা ভালো ফল পেতে চলেছেন। যারা সেলফ এমপ্লয়িও আছেন তাদের ক্ষেত্রেও সময়টা ধীরে ধীরে ভালোর দিকে যাচ্ছে, সেটা আমি আরও আলোচনা করব। তো যাই হোক, ব্যবসায়ীদের বলবো, হ্যাঁ ব্যবসা চলবে, একটু নিজেকে পরিশ্রম করতে হবে, নিজেকে একটু সাবধান থাকতে হবে, ব্যবসার দিকে মনোযোগ দিতে হবে। অবশ্যই ব্যবসা কিন্তু চলবে, খারাপ যাবে না, ব্যবসা যথেষ্ট ভালো যাবে। অষ্টম স্থল একটা পরিবর্তন, মারক ইত্যাদি এখান থেকে আলোচনা করা হয়, অর্থাৎ ধ্বংস ক্ষয় এগুলোও আলোচনা করা হয়। এর অধিপতি হচ্ছেন রবি, তিনি কিন্তু আপনার ধনস্থলে বসে আছেন 14 তারিখ পর্যন্ত, তারপর তৃতীয় চলে যাচ্ছেন। এই ক্ষেত্রে বলবো যে অষ্টমপতি যেহেতু শনির সাথে, আবার শনির সাথে রবির সম্পর্ক খুব একটা ভালো না থাকার সুবাদে আপনার কিন্তু দেখা যাচ্ছে যে হ্যাঁ পরিবর্তন, বিশেষ করে অর্থনীতির পরিবর্তন কিছুটা এখন টালমাটাল থাকবে, তৎপরবর্তীকালে অনেকটা কিন্তু বেটার আসবে। তবে হ্যাঁ আপনাদের যে একদম খুব ভালো হয়ে যাবে সদ্য তা নয়, আমি এও বলছি। আর কিছু কিছু পরিবর্তন, কিছু কিছু নতুন যোগাযোগ তৈরি হবে, আগেও বলেছি, এখানেও বলছি, হ্যাঁ যে এই যোগাযোগের ফলে আপনার একটা লাইফস্টাইলে পরিবর্তন আসতে চলেছে। নবম ঘর ভাগ্যস্থল, ভাগ্যস্থলে কেতু বসে আছেন, ভাগ্যপতি আপনার তৃতীয় ঘরে নিচস্থ অবস্থায়, তবে একটা নিচভঙ্গ রাজযোগে আছেন। তো ভাগ্য পরিপূর্ণ সাথ দেবে তা নয় কিন্তু, কারণ কেতু যেহেতু বসে আছে নবমে, একটা হতাশা থাকবে, একটা না পাওয়ার বেদনা থাকবে, কারণ কেতু সবসময় অসন্তোষের কারক গ্রহ, তিনি কিন্তু একটা অসন্তোষ মনের মধ্যে থাকবে যে অনেকটা করলাম, অনেকটা পাওয়ার ছিল পেলাম না, অনেকটা করার চেষ্টা করেছিলাম, যতটা করেছিলাম ততটা কিন্তু হলো না, এরকম একটা না পাওয়া যে বেদনা, সেটা কিন্তু মার্চ মাসে থাকছে। তবে ভাগ্যপতি যিনি, তিনিও নিচস্থ অবস্থায় তৃতীয় থাকলেও যেহেতু নিজভঙ্গ রাজযোগে আছেন এবং লক্ষ্মীনারায়ণ যোগে আছেন, একদম যে আপনি হতাশায় ভুগে যাবেন তা কিন্তু নয়, কারণ বেটার টাইম কিছুটা আগে থেকে শুরু হয়েছে আগের তুলনায়। এ মাসটাও মোটামুটি একটা ওই রকম চলবে, মানে তুলনামূলকভাবে যে জর্জরিত আপনারা ছিলেন ততটা কিন্তু থাকছে না, ধীরে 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 কিন্তু অনেকটা আলোর মুখ দেখতে চলেছেন। অতএব ভাগ্যের একটা সহায়তা কম বেশি আপনারা পাবেন, সেখানে একদম হতাশাগ্রস্ত হওয়ার কোনো মানে নেই। দশম স্থল কর্মস্থল, আপনার কর্মপতি কিন্তু উচ্চাবস্থায় আছে, যদিও থার্ড হাউসে আছেন কিন্তু উচ্চাবস্থায় আছেন। তিনি আপনার পঞ্চমপতিও, সেটাও দেখতে হবে। দশমপতি এবং পঞ্চমপতি হয়ে তৃতীয়, যদিও উপচয় ঘর, কিন্তু সেখানে তার উচ্চস্থল, কোনো ভাবার দরকার নেই। হ্যাঁ, এই জায়গায় কিছু কিছু ক্ষেত্রে আপনার কর্মপ্রাপ্তি হতে চলেছে। অনেকদিন অনেকে কাজ হারিয়ে ফেলেছিলেন, কাজ পাচ্ছিলেন না, তাদের কিন্তু একটা প্রাপ্তি যোগ, কর্মপ্রাপ্তি যোগ আসছে, কর্মে উন্নতি যোগও আসছে, কর্মে শ্রীবৃদ্ধি যোগও আসছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ শুক্র উচ্চাবস্থায় আছেন, হ্যাঁ তিনি বক্রিয় হচ্ছেন, তীব্রতা একটু বৃদ্ধিও পাবে। যাই হোক, দেখা যাচ্ছে যারা দীর্ঘদিন কাজের পেছনে ছুটছিলেন, এই মুহূর্তে যদি আপনি পরিশ্রম করেন অবশ্যই একটা প্রাপ্তিযোগ দেখা যায়। একাদশ ঘর বৃশ্চিক রাশির ঘর, উপার্জনের ঘর, অধিপতি মঙ্গল তিনি ষষ্ঠে। এই জায়গায় বলবো, আমি বলছিলাম না যে যখন কেতুকে নিয়ে আলোচনা করলাম ভাগ্যস্থল নিয়ে, যে অনেকটা করেছিলাম, অনেকটা পাওয়ার ছিল, অনেকটা আমি পেতে পারতাম, পেলাম না, সেরকম উপার্জনের অধিপতি মঙ্গল ষষ্ঠে থাকার সুবাদে আপনি কিন্তু যে উপার্জনের প্রাপ্যাধিকারী, যে পরিশ্রমটা করেছেন, মানে তার বিনিময়ে যেটা হওয়ার কথা ততটা কিন্তু পাবেন না। উপার্জনটা কিন্তু একটা এভারেজ বা তার চেয়েও কম দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু পরিশ্রমটাকে বৃদ্ধি করে উপার্জনটাকে একটু করে নিতে হবে। আর দ্বাদশ ব্যয়স্থল, আধ্যাত্মিকতার জায়গা, অধিপতি বৃহস্পতি ধনুরাশি, তিনি আপনার পঞ্চম। হ্যাঁ, বাড়িতে কিছু ছোটোখাটো অনুষ্ঠান হতে পারে, আপনার একটু ছোটোখাটো দেবদ্বিজের উদ্দেশ্যে খরচ হতে পারে, ভ্রমণে গিয়ে দেবস্থলে ভ্রমণে যেতে পারেন, আধ্যাত্মিকতার পিছনে কিছু খরচ হওয়ার সম্ভাবনাও দেখাচ্ছে। আদারওয়াইজ মোটামুটি ছকটা আগের তুলনায়, মানে যে ভাবটা আপনাদের চলছিল 7.5 বছর ধরে আপনারা ধীরে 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 জর্জরিত হয়েছিলেন, সেটার চেয়ে অনেক উন্নত দেখাচ্ছে। সুতরাং আর কিছুটা দিন অপেক্ষা করলে অবশ্যই একটা নতুন সূর্যোদয় ঘটতে চলেছে এই মকর রাশির জাতক জাতিকাদের। যাই হোক, সর্বশেষে বলি, এটি একটি গোচর ভিত্তিক আলোচনা, নির্দিষ্ট কোনো জন্মকুণ্ডলী ধরে নয়, অর্থাৎ সূচক বলতে পারেন একটা। আপনার জন্মকুণ্ডলীতে যদি গ্রহাবস্থান ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। আবার যদি খারাপ থাকে অনেকটা খারাপ ফল পাবেন। কারণ ধরুন শনি পরপর পরপর তিনি তো চেঞ্জ করবেন, যখন করবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে তিনি তৃতীয় ঘরে গিয়ে অবশ্য তার প্রিয় নক্ষত্রগুলো পাবেন 29শে মার্চ, এখনও তিনি চলে গেছেন অলরেডি পূর্ব ভাদ্রপদে। যাই হোক, একটা মোটামুটি ভালো ফল দিচ্ছে যার জন্য, এবং পরপর ভালোও পাবেন। প্রিয় নক্ষত্র নক্ষত্র আসছে, আপনার যোগাযোগ অবশ্যই বাড়বে, সব কিছুই একটু আগের তুলনায় বেটার হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। যাই হোক, এই আলোচনাটা বললাম যে গোচর ভিত্তিক আলোচনা, এখানে নির্দিষ্ট জন্মকুণ্ডলী নয়। আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহাবস্থান ভালো থাকে অনেকটা ভালো ফল পাবেন, যদি খারাপ থাকে অনেকটা খারাপ ফল পাবেন। তবে এভারেজ যদি আপনার গ্রহাবস্থান থাকে এই ফল আপনি পেতে চলেছেন। যাই হোক, তাহলে এবারে উপায় কি বলবো, সমাধান কিছুটা একটা তো প্রয়োজন আছে, যে খারাপ হচ্ছে সেগুলোকে ঠিক করার একটা তো প্রয়োজন আছে। আমি প্রথমেই বলবো রবিকে একটু প্রথমে ঠিক করে নেন। অষ্টমপতি ধনস্থলে গেছেন, তারপর থার্ড হাউসে যাচ্ছেন। রবি হচ্ছেন একটা প্রতিষ্ঠাদাতা গ্রহ, প্রতিষ্ঠা দান করেন, তেজ, দীপ্তি, ছটা, প্রভা এগুলো তার মধ্য থেকে বেরায়। সুতরাং রবিকে আগে একটু সন্তুষ্ট করুন। তারপর মঙ্গল একাদশপতি এবং চতুর্থপতি হয়ে ষষ্ঠে চলে গেছেন, মঙ্গলকে আপনাকে ঠিক করতে হবে, এটা একটা বিষয়। আর দ্বাদশপতি অবশ্য বৃহস্পতি তৃতীয়পতি হয়ে পঞ্চমে আছেন, খুব একটা খারাপ নয়। আদারওয়াইজ যা যা আছে ওগুলো ঠিকঠাক আছে। তবে হ্যাঁ, বুধকে একটু ঠিক করে নেওয়া বেটার হবে। সেক্ষেত্রে যারা দীক্ষিত নয় তারা প্রণাম মন্ত্র বলে করবেন, আর সূর্যকে একটু অর্ঘ্য দিয়ে প্রণাম করবেন, তাতে কিন্তু খুব ভালো ফল পাবেন। আমি প্রায় জায়গায় বলি কেন যে সূর্যকে অর্ঘ্য দেওয়ার ব্যাপার, দেখুন একটা রাশিতে যেহেতু আমরা ইংরেজি মাস ধরে আলোচনা করছি, বাংলা মাস অনুযায়ী দেখা যায় 15 তারিখের কাছাকাছি বাংলা মাসটা পরিবর্তন হচ্ছে, অর্থাৎ ইংরেজিতে 15 হলেই বাংলার নতুন মাস ঢুকে যাচ্ছে। অর্থাৎ রাশি এই ইংরেজি মাসের অর্ধেকটা এক রাশিতে, অর্ধেকটা আর একটা রাশিতে। তাহলে একটা রাশিতে ভালো আর একটা রাশিতে খারাপ হলেও তো হতে পারে, বা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই ক্ষেত্রে আমি সূর্যকে প্রায় প্রতি ক্ষেত্রে অর্ঘ্য দিতে বলি প্রায় ভিডিওগুলোতে। সেক্ষেত্রে আজও বলবো, লাল ফুল তামার পাত্রে জল নেবেন, স্নান করার পর, অর্থাৎ উদীয়মান সূর্যের কালে হলে ভালো, যদি না পারেন যখন স্নান করবেন তখনই তামার পাত্রে লাল ফুল জল নেবেন, সূর্যের দিকে মুখ করে ওং নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এ সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্তিয়া গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে সূর্যকে অর্ঘ্যটা দিন, জলটা মাটিতে ফেলুন, পায়ের যেন আবার না ছিটকে আসে।
এরপর হাত জোড় করে প্রণাম করুন। নমঃ জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম, এই বলে সূর্যকে প্রণাম জানান, তাতে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। বাকি থাকলো কি না, সবচেয়ে গুরুত্বপূর্ণ একাদশপতি চতুর্থপতি হয়ে মঙ্গল ষষ্ঠে চলে গেছেন। এবারে সেই জায়গায় তাহলে একটু মঙ্গলকে প্রণাম জানান, চেষ্টা করুন সন্তুষ্ট করার, তাতে কিছুটা উপকার হবে। কিছু আইনি ঝুটঝামেলা, অ্যাক্সিডেন্ট, অপারেশান, ব্লাড রিলেটেড সমস্যা, ঋণ, রিপু, রোগ, শত্রু, সেই জায়গায় তো বসে গেছেন এবং তার অধিপতি বুধও কিন্তু থার্ড হাউসে নিচস্থ অবস্থায় আছেন। সুতরাং যদিও তিনি একটা নিজভঙ্গ রাজযোগে আছেন, সেক্ষেত্রে একটু মঙ্গলটাকে ঠিক করে নেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। সেক্ষেত্রে আপনি মঙ্গলকে অবশ্যই প্রণাম জানান। ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, এই বলে মঙ্গলকে প্রণাম জানান। আর বাকি আপনাকে বুধকে একটু প্রণাম জানাতে হবে, তার প্রতি আপনাকে সমর্পিত হতে হবে। এবারে সেই জায়গায় প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শশিনঃসুতম, এই বলে বুধকে প্রণাম জানান। দেখবেন যথেষ্ট ভালো ফল পাবেন। আর সাড়ে সাতির আর কটা দিন বাকি আছে, হনুমান চালিসা তো অবশ্যই আমরা বারবার বলেছি, পাঠটা করুন, পাঠটা করুন, পরবর্তী ক্ষেত্রেও আপনি পাঠ করুন। কারণ আপনি যে রাশির অধিপতি মানে মালিক, যে রাশিতে আপনার, তার অধিপতি হচ্ছে শনি। শনি সন্তুষ্ট হন সবসময় হনুমানজির চল্লিশা পাঠ, হনুমানজির একটু পুজো আর্চা, হনুমানজিকে ধুনোদান, কারণ রাষ্ট্রাধিপতিকে সন্তুষ্ট করাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।